হাই গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব বলে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মহাকাল, জয়ন্তীর মহাকালে। তো সেখানে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা আজকে জার্নি হতে চলেছে, যা যা হতে চলেছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো কি কি হয়। চলো, তো এখন আমরা সবাই চলে যাচ্ছি হেঁটে হেঁটে, মানে হেঁটে হেঁটে বলতে আমাদের গাড়ি চলে এসছে। তো এখান থেকে গাড়িতে উঠে তারপর আমরা পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো টাটা।
আমার বাড়ি থেকে বেরিয়ে এই মন্দিরটা, যেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
দীপ, তো আমরা তো যাচ্ছি
হাই গাইস, হ্যাঁ যাচ্ছি।
যাচ্ছি এখন আমরা কি পারবো?
একদম একদম অবশ্যই পারবো, যেহেতু মহাকাল ডেকেছে আমাদের।
অবশ্যই পারবো আমরা সবাই মিলে। তো একদম আমাদেরকে বাবা ডেকেছে, আমরা অবশ্যই যেতে পারবো। তো চল চলো তোমরা দেখতে থাকো, গাড়ি চলেই এসছে, দেখাচ্ছি তোমাদেরকে।
চলো।
তো আমরা যে যার মতো গাড়িতে জায়গা নিয়ে বসে গেলাম, আর বসে আমরা এটাই গল্প করছিলাম। সকাল তখন বাজে সকাল আটটা, আর আটটা থেকে আমাদের কোচবিহার থেকে জয়ন্তী যেতে সময় লাগবে আড়াই ঘন্টার মতো, দু আড়াই ঘন্টার মতো। তো আমরা সাড়ে দশটার দিকে পৌঁছলেও সেখান থেকে আমাদের মহাকাল কিন্তু হেঁটে পুরোটা যেতে হবে। তো সেটাই আমরা গল্প করছিলাম সবাই মিলে।
আমি বাইকে আসি, বাইক নিয়ে আসছি এখানে। হুম, ফুলগুলো দেখ কি সুন্দর লাগছে। সাদা সাদা। তোমার কথা তুমি এই যে এরকম করতেছো না এখন, রাগ রাগ করতেছে আর কিছু মনে করো। চুপ করো, চুপ করো, চুপ করো, এত কথা বলো না, চুপ করো।
হ্যাঁ, ও ওগুলো পছন্দ করে না। হ্যাঁ, চুপ করবা, চুপ করবা। হ্যাঁ,
ঘর বার নিজেও করবে না, ভুন্দা হয়ে থাকবে।
আমাকেও করতে দেবে না।
হ্যাঁ,
ওর সাথে থাকতে থাকতে আমিও চুপচাপ হয়ে গেছি।
ওর একটা ভুন্দা হবো।
তোমার সাথে, তোমাদের সাথে তাও কথা বলতেছি।
ছেড়ে দাও।
তো দেখতে দেখতে আমরা কিন্তু আলিপুর ক্রস করে গেছি, আর এখন ঘড়িতে বাজে সাড়ে নটা পার হয়ে গেছে, আর কিছুটা সময় লাগবে আমাদের। তো এখন আমরা আলিপুর থেকে সোজা জয়ন্তীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো জয়ন্তী এখন চলেই আসবে, আর বেশিক্ষণ হয়তো লাগবে না। পাহাড়ও দেখা যাচ্ছে একদম সামনাসামনি, পাহাড়ের দোরগোড়ায় চলে এসেছি। তো সত্যি কথা বলতে মহাকাল যাওয়ার ইচ্ছেটা অনেক দিন থেকেই ছিল, কিন্তু হয়ে উঠছিল না। ভাবছিলাম পারবো কি পারবো না, এতটা জার্নি, এতটা উপরে উঠতে হবে, হাঁটতে পারবো কি না, কারণ হেঁটেই তো যেতে হয়। তো ভাবতে ভাবতে আজকে একদম চলেই যাচ্ছি। আগের বছরও ভেবেছিলাম যাব, কিন্তু ছোট মহাকালটা পর্যন্ত যাওয়ার পর আর যেতে পারিনি। তো যত সামনে চলে আসছি তত মনে হচ্ছে যে ইচ্ছেটা পূরণ হয়ে হতে চলেছে, তো ভালো লাগছে সেজন্য। আর এইদিকে দেখো জেঠু হালকা একটু ঘুমিয়ে নিচ্ছিল, আর সবার ফার্স্টে কিন্তু জেঠুই উঠে যাবে, আমরা কিন্তু সবার লাস্টে উঠে যাব, তো দেখতেই পারবে। তো যাই হোক, আমরা একদম জয়ন্তীতে চলে এসেছি। এখন এখান থেকে আমাদের গাড়িটা হয়তো আর যেতে দেবে না, এখানে গাড়িটা রেখে আমাদেরকে হেঁটে যেতে হবে। তো যে কথা সেই কাজ, গাড়িটা এখানে রেখে আমরা সবাই এতটা রোদ ছিল যে আমরা সবাই মুখ টুখ ঢেকে নিচ্ছিলাম। তো এখন হাঁটার পালা, এখন আমাদেরকে পুরোটা হাঁটতে হবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, কি কি করছি আমরা। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম এক এক করে সবাই। আমাদের আরেকটা গাড়ি ছিল, সে গাড়িটা আমাদের পেছনে ছিল, তো ওরাও আসছিল আর আমরা আগে আগে চলে যাচ্ছিলাম।
হাই গাইস, তো আমরা শেষ ফিনিশিংয়ে এখন মহাকালের নিচে পৌঁছে গেছি। তো এখন উপরে উঠতে হবে, অবস্থা খুবই খারাপ।
শেষ।
তো কিছুক্ষণ পরে দেখা।
জয়ন্তীর এই নদীটাকে আমরা চার পাঁচবার পার করে করে তারপর কিন্তু আমরা যাচ্ছিলাম। তো অনেকবার আমাদেরকে এটা পার করতে হচ্ছিল নদীটা, এখন আবার পার করতে হবে। আর অনেকগুলো ঝর্ণা পার করতে হয়েছিল, পাঁচ ছটা ঝর্ণা আমরা পার করেছিলাম। তো তারপর এদিক দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়। তো যাই হোক, এখন আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মেন মহাকালের যে গেটটা, সেই গেটটা চলে আসবে। আর গেটটা দিয়ে আমাদেরকে সিঁড়ি দিয়ে আমাদের একদম ওপরে উঠতে হবে। এখানে তিন হাজারটা সিঁড়ি ছিল, যেটা তিন হাজার সিঁড়িটা পার করে তারপর আমাদের কিন্তু মহাদেবের দর্শন পেতে হয়েছিল। তো যাই হোক, আমরা মোটামুটি চলেই এসছি। এই বালুর চরটা আর কিছুটা গেলেই, মানে এই পাথরগুলো ক্রস করে আর কিছুটা যাওয়ার পরেই আমাদের মহাকালের মেন গেট যেটা, সেটা চলে আসবে। তারপর আমাদেরকে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে। তো দেখতে থাকো, এভাবেই যাচ্ছিলাম আমরা সবাই মিলে। সব কিছু হয়তো ক্যামেরাবন্দি করতে পারিনি, কিন্তু যতটুকু করতে পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, ঝর্ণার কথা বলতে বলতে আরেকটা ছোট ঝর্ণা চলে এলো। দেখো জলের কি ফ্লো, কিভাবে জল মানে ছুটে ছুটে যাচ্ছে এরকম মনে হচ্ছে। এই জায়গাগুলোতে এসে অনেকটা ভালো লাগছিল যে মানে এতটা হাওয়া এবং এত সুন্দর একটা পরিবেশ, মানে খুব ভালো লাগছিল। মানে এতটা দূর আসার পর এই জায়গাটাতে এসে আমাদের খুব রিলিফ লাগছিল যে খুব সুন্দর জায়গাটা। তো আমরা এখানে একটু রেস্ট করে নিচ্ছিলাম, কারণ পা আর চলছিল না, হাঁটতে হাঁটতে শেষ পুরো পায়ের অবস্থা।
এখানে এত মনোরম পরিবেশ, কি বলবো, সত্যি এত হাওয়া। তো এখানে এতটা রাস্তা আসার পর এখানে এসে আমাদের অল্প ভালো লাগছে যে এতটা দেখো জলের ফ্লো দেখো কেমন, আর প্রচন্ড হাওয়া। সে সবাই হাই হাই সিমিয়া, হাই হাই।
হাই, অনেকটা কষ্ট করার পরে এখানে এসে আমরা একটু শান্তি পেলাম ফাইনালি।
একদম সত্যি খুব ভালো লাগছে এতটা হাঁটার পর, খুবই কষ্টের জার্নিটা। যাই হোক, তাও বাবার দর্শন পেলে হয়তো আমাদের ভালো লাগবে। দেখি কতটা যেতে পারি, তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। চলো যেতে যেতে আরো দেখা হচ্ছে।
সবগুলো ঝর্ণার মধ্যে এই ঝর্ণাটা আমার কাছে মনে হয়েছে সবথেকে বড়, আর সেজন্য আমি একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। তো এত সুন্দর জায়গা আবার কবে আসতে পারবো কি পারবো না, তো সেজন্য ভাবলাম যে একটু ক্যামেরা বন্দি করে রাখি। তো যাই হোক, এমন করতে করতে একটু কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে আমরা আবার হাঁটার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমাদের সবার অবস্থা দেখে হয়তো বুঝতেই পারছো যে আমাদের উঠতে কী অবস্থা হচ্ছে। যাই হোক, আমার তো লাস্ট পর্যন্ত এমন অবস্থা হয়ে গেছিলো যে মানে আমি শুধু পা দিয়ে হাঁটতে পারছিলাম না, পা রীতিমতো কাঁপছিল। তো আমি দু হাত দু পা দিয়ে ভর করে করে আমি উঠছিলাম। তো যাই হোক, এভাবেই উঠছিলাম পুরো রাস্তাটা। আমরা কিছুটা করে যাচ্ছিলাম আর এভাবে একটু করে বসে বসে তারপর যাচ্ছিলাম। একবারে পুরোটা পুরো রাস্তা ওঠাটা তো একদমই সম্ভব না। তো যাই হোক, এরকম ছিল রাস্তাটা যে একটু কর্নারে দাঁড়ালেই মনে হচ্ছিল যে একটু ধাক্কা লাগলেই হয়তো পড়ে গেলেই শেষ, এরকম। আর সিঁড়িগুলো যে ছিল, এই সিঁড়িগুলো এরকম ছিল যে মানে পুরো পাটা একটা সিঁড়ির মধ্যে রাখা যাচ্ছিল না, কর্নার করে করে রাখতে হচ্ছিল পাগুলো। তো এরকমভাবেই আমরা পুরো রাস্তাটা যাচ্ছিলাম। হয়তো যারা অল্প ফিট তাদের হয়তো এতটা প্রবলেম হচ্ছিল না, কিন্তু আমাদের একটু অবস্থা মানে একটু শোচনীয়ই হয়ে যাচ্ছিল। যাই হোক, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে আমরা কিন্তু মোটামুটি পৌঁছেই গেছি। এই যে
বাপরে, এখানে কালকে ছিল নাকি?
পৌঁছে গেছি। এখন এখান থেকে হাত পা মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমরা একদম উপরে চলে যাবো পুজো দিতে। তো চলো পুজো দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবারও দেখা করছি। তো চলো ফাইনালি আমরা পৌঁছতে পারলাম। তারপর এখান থেকে আমরা হাত পা ধুয়ে একদম চলে গেলাম। দেখো এই একটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়। তো আমরা এই সিঁড়ি বেয়ে বেয়ে একদম ওপরে উঠে একদম লাইনে পৌঁছে গেলাম। দেখো কত ভিড়, মানে অনেক বড় লাইন ছিল। আর সব থেকে বড় ব্যাপার ছিল এখানে যে মানে পাথরগুলো যে দেখতে পাচ্ছ, এত বড় বড় এই পাথরগুলো, এই পাথরের ভেতর দিয়ে ভেতর দিয়ে আমাদের কিন্তু একদম মানে গন্তব্যস্থলে যেতে হবে। মানে বোঝাই যায় না যে এটার ভেতর দিয়েও রাস্তা থাকতে পারে। মানে একদম সরু একটা পাথরের ভেতর দিয়ে একটু রাস্তা, এই রাস্তার ভেতর দিয়ে ভেতর দিয়ে কিন্তু আমাদের একদম যেতে হবে। তো একদম ওপর থেকে আমি নিচের ভিউটা দেখাচ্ছি। আমরা একদম ওই কর্নারে মানে নিচে ছিলাম, তো সেখান থেকে একদম এই ওপরে চলে এসেছি। তো যাই হোক, এখন লাইনে দাঁড়িয়ে আছি। এখন লাইন আস্তে আস্তে করে এগোবে আর আমরাও এগোবো। তো চলো দেখতে থাকো। তোমরাও একবার সবাই সময় করে গিয়ে এখানে ঘুরে আসো, পুজো দিয়ে আসো, দেখবে অনেকটা ভালো লাগবে মনটা। যাই হোক, এখানে যে তোমরা দেখতে পাচ্ছ এই যে মানে শিলার মধ্যে এই ব্যাপারগুলো এরকম টাইপের খোদাই করে করে এরকম টাইপের হয়ে আছে, এগুলো যতটুকু আমরা জানতে পারলাম যে এটা নাকি মায়ের মানে চুলের যে জটা হয় সেটা। তো যাই হোক, এখানে পুরো মানে পুরো জিনিসটাই তুলে ধরা আছে। সেটা আমাদের ওখানে যে পুরোহিত ছিল তিনি আমাদেরকে পুরোটা দেখিয়ে দিল। এমনিতে বোঝা যায় না, কিন্তু উনি আমাদেরকে পুরোটা বুঝিয়ে বুঝিয়ে দেখিয়ে দিল। পাথরের ভেতর দিয়ে ভেতর দিয়ে যেহেতু এভাবে রাস্তা করা, সেজন্য দেখো আমরা ঠিকঠাক মতো দাঁড়াতেও পারছিলাম না, সবাই একদম গুটিসুটি হয়ে দাঁড়িয়েছিলাম। একটু ঠিকঠাক মতো একটু নাড়াচাড়া করলেই আমাদের মাথার মধ্যে কিন্তু এরকমভাবে লেগে যাচ্ছিল পাথরগুলো। তো যাই হোক, না গেলে বুঝতে পারবেন না আপনারা কেউ যে কিভাবে এখানে মানে রাস্তাগুলো করা, মানে একদম অল্প অল্প জায়গা, সেটার ভেতর দিয়ে ঢুকে যেতে হয়। দেখো বলতে বলতে আমরা কিন্তু একদম ভগবানের দোরগোড়ায় পৌঁছে গেছি। তো এখন আমরা এখানে সবাই মিলে পুজো দিয়ে নেব। এখানে এক এক করে কাউকে ওভাবে পুজো দেওয়ার কোনো অ্যালাউ নেই। তো আমরা সবাই মিলেই একটা জল দিয়েই সবাই ওখানে হাত দিয়ে ধরে সবাই মিলে জল ঢেলে নিয়েছিলাম। তারপর এখানে ভগবানের আশীর্বাদ নিয়ে বাবার থেকে তারপর আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম, পুজো কমপ্লিট।
শেষ, বাবার ওখানে গিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি এখানে বাবার এখানে দেখা করতে। তো এখানে দেখা করে তারপর আমরা নিচে নেমে যাব। তো চলো দেখতে থাকো।
মহাদেবের উল্টো পাশে ঠিক এখানে মা কালীরও স্থান আছে, তো সেখানে আমরা যাচ্ছিলাম। সেটাও একটা গুহার ভেতর দিয়ে ঢুকতে হয়, একদম ছোট্ট একটু জায়গা। এই দেখো, এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এই এই রাস্তাটার ভেতর দিয়ে ঢুকতে হবে। বুঝতে পারছো যে এটার ভেতর দিয়ে কিভাবে আমরা ঢুকবো? তো যাই হোক, সবাই ঢুকে যায় এখানে, এটার ভেতর দিয়ে ঢোকা যায়। তো আমরাও সেভাবেই ঢুকে যাচ্ছিলাম। দেখো এই দেখতে পারবে এখন ইনি ঢুকে যাবে আস্তে আস্তে করে। তো এরকমভাবে পুরো রাস্তাটাই এরকমভাবে এই একদম ভেতর দিয়ে ভেতর দিয়ে অল্প রাস্তা ছোট, সেটার ভেতর দিয়ে ভেতর দিয়ে সবাই এভাবে ঢুকে যাচ্ছিল। তো আমরাও সবার ফার্স্টে ভেবেছিলাম হয়তো ঢুকতে পারবো না বা মোটা মানুষ হয়তো আটকে যাবে, কিন্তু তেমন কোনো ব্যাপার না, সবাই এখানে আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে সবাই এখানে ঢুকে যেতে পারে। তো এভাবেই আমরা পুরোটা কমপ্লিট করে একদম বেরিয়ে গেছিলাম, পুজো শেষ। সবটা কমপ্লিট করার পর এখন আমাদের নামার পালা, এখন সেভাবেই আবার নামতে হবে এক এক সিঁড়ি করে করে। তো চলো দেখতে থাকো।
কমপ্লিট আমাদের, এখন আমরা নিচে চলে যাচ্ছি। শান্তি মতো ভালোভাবে পুজো দেওয়া সমাপ্ত হয়ে গেল। তো চলো আসো। এখন আমাদের নামার পালা, এখন নামছি। রীতিমতো হাঁটু কাঁপছে আমাদের, সত্যি মানে নামতে পারছি না, এত কষ্ট হচ্ছে। যাই হোক, পুজোটা ঠিকঠাক মতো দিতে পারলাম, এটাই অনেক। নামতে পারতাম না।
তো চলো, আমরা এখন বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে, রওনা দিয়ে দিয়েছি। তো সবাই ক্লান্ত প্রচন্ড, সামনেই গাড়ি, তো আমাদের এতটুকু আরো হাঁটতে হবে।
না আমরা ঠিক আছে,
তো পেছনে আরো দুজন আছে, সামনে আরো অনেকজন আছে, তো সবাই মিলে যাচ্ছি।
পিছনে আরো দুজন আছে। ওই যে সামনে দুটো ভাই আছে তোমার।
পুজো দেওয়া কমপ্লিট, প্রসাদ নেওয়াও কমপ্লিট। আমরা এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো সন্ধ্যা অলমোস্ট হয়েই গেছে, দেখতে পাচ্ছ রোদ ফোদ কিচ্ছু নেই। পেছনে দুজন আছে আর সামনে সবাই। তো চলো, আর পারছি না, পুরো শরীর টায়ার্ড, সাথে আমার পা তো রীতিমতো কাঁপছে, হাঁটতেই পারছি না। তো চলো গাড়িতে উঠে আবার দেখা হচ্ছে।